দাদা হুজুর মাজার মোবারক জিয়ারত চলছে। আসর নামাজের পরে জিয়ারতের উদ্দেশ্যে মাজারে মুসল্লিদের আগমন। ছাদের পর সবাই আসরের নামাজ আদায় করছে। ফুরফুরা দরবার শরীফের মাটি, মাজার স্থান, কবর স্থান। মুজাদ্দিদে জামান উলিল আমর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইয়ের দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইয়ের মাজার শরীফ। তার পাঁচলা মাজলাকে, তার পাঁচ সন্তান, পাঁচ আওলাদ এই মাজারে শায়িত আছেন এবং তাদের নাতি, নাতনি, নাতনি তাহারা সবাই এই মাজারে শায়িত আছেন। এই মাজার স্থান অর্থাৎ কবর স্থান ফুরফুরা শরীফের মাটি। সিলসিলায়ে ফুরফুরা শরীফ। এই যে এটা রাস্তা, এইখানে এই সামিয়ানা দেওয়ার কারণে মুসল্লিদের দেখাইতে পারলাম না, কিন্তু এই রাস্তাটা জুড়েই শুধু মুসল্লিরা থাকে, দেখাইতে পারলাম না, কারণ এখানে নামাজ চলে তো, এই রাস্তা সহ সামনের মেইন রোডে নামাজ চলে। জিয়ারত করতেছে। আপনারা দেখেন যে নামাজ পড়ার পর পর দিয়েই কবরস্থানের দেয়ালের আশপাশ দিয়ে বসে সবাই জিয়ারত করছে। জিয়ারত করা সুন্নত।